দীর্ঘ বছর কিন্তু যেত। আপনাকে ভিডিও তোলার জন্য তোমরা ওখানে দাঁড়াও, যাও, একটা হ্যালো দাও, এরকম হ্যালো দাও। আপনারা ভালো আছেন? ঠিক আছে, আপনাদের ক্যামেরায় তুলে নিলাম। হ্যাঁ, ওকে ওকে। অপরিচিত একটি রাস্তা, তবে এখান দিয়ে সম্ভবত কোনো রাস্তা পেয়ে যাব লোভার মুখ যাবার, আর সেই আশা নিয়েই কিন্তু এই রাস্তাটি দিয়ে বের হয়েছি। দেখুন গ্রামের ভিতর দিয়ে সুন্দর পাকা রাস্তা কিন্তু করেছে, ঢালাই রাস্তা। আর এই ঢালাই রাস্তার যদি কোনো সাইড থেকে ভেঙে না যায় সেক্ষেত্রে কিন্তু লাস্টিংটা কিন্তু অনেক বছর হয়ে থাকে, আপনারা জানেন। মানে একদম গ্রামের ভেতর দিয়ে এত সুন্দর চিকন করে এত সুন্দর রাস্তা তৈরি করা হয়েছে। দেখুন খুব ভালো লাগছে রাস্তাটা। দেখুন ছেলে মেয়েরা এখানে খেলাধুলা করছে, এখানে একটা কালভার্টও করা হয়েছে, বাট এখানে রাস্তাটা ভেঙে গেছে। আসলে মূল বিষয় হচ্ছে যে রাস্তার যে বিষয়টা, আমার যেটা মনে হয়, মানে বিশেষ করে গ্রামের হাইওয়ে বাদ, মানে গ্রামের যে রাস্তার যে বিষয়টা, সেটা হচ্ছে যে প্রত্যেকের বাড়ির সামনে যদি প্রত্যেক ব্যক্তি এই রাস্তার তদারকি করতো, দেখাশোনা করতো, তাহলে এই রাস্তা কিন্তু এত সহজে কিন্তু নষ্ট হতো না এবং রাস্তা দীর্ঘ বছর কিন্তু যেত। আপনাকে ভিডিও তোলার জন্য তোমরা ওখানে দাঁড়াও, যাও, একটা হ্যালো দাও, এরকম হ্যালো দাও। আপনারা ভালো আছেন? ঠিক আছে, আপনাদের ক্যামেরায় তুলে নিলাম। হ্যাঁ, ওকে
Thank you, thank you, thank you.
okay Okay, welcome. দেখুন বাচ্চারা কতটা খুশি হয়েছে তারা ক্যামেরায় উঠতে পেরে, খুবই খুশি তারা। আমাকে thank you thank you বলে তারা অনেক খুশি হচ্ছে, আনন্দ পাচ্ছে। তো যা হোক, এটা আমি একটা শর্টকাট রাস্তা দিয়ে চলে আসলাম লোভার মুখ যাওয়ার জন্য। এটা একটা শর্টকাট রাস্তা। আর ওইদিকে রাস্তার কাজ চলতেছে, ওই দেখুন বাঁধের কাজ চলতেছে, যার কারণে কিন্তু ওইদিকে বর্তমানে গাড়ি ঘোড়া চলাচল সম্ভবত বেশ কিছুদিন আগে বন্ধ ছিল, এখন চালু আছে কিনা আমি সঠিক বলতে পারছি না। মোটামুটি আসলে মেইন রাস্তাটি ছিল এইটা, বাট ওই দেখুন রাস্তার মেরামতের কাজ চলছে, রাস্তা কমপ্লিট হয়েছে কিনা আসলে বলতে পারছি না। ও ভাইজান, রাস্তা কি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে নি? এদিক যাওয়া যায় এখন না? আচ্ছা আচ্ছা, thank you. Okay, তো যাই হোক, ওদিক দিয়ে কিন্তু অনেক ধুলা হবে, সেটাই কিন্তু আমাকে জানালো যে ওদিক দিয়ে যাওয়ার দরকার নাই, প্রচন্ড ধুলা কিন্তু আছে, যার কারণে আমি এদিক দিয়ে বের হলাম। তো আমার মূলত কানাইঘাট উপজেলার প্রায় অধিকাংশ জায়গাগুলোই আমাকে যেতে হয় বা দেখতে হয়। আমার এরিয়াটা মূলত কানাইঘাট উপজেলার মধ্যেই, যার কারণে কানাইঘাটের বিভিন্ন জায়গা কিন্তু আপনাদেরকে আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করি। যদিও আমাদের এই প্রফেশনের সময়টা অনেক কম পাওয়া যায়, তারপরেও তারপরেও আমি একমাত্র ব্যক্তি যে আমার কর্মের পাশাপাশি ব্লগ ব্লগ ভিডিওগুলো কন্টিনিউ করে থাকি এবং আপনাদেরকে বিভিন্ন জায়গার ভিডিওগুলো দেখিয়ে থাকি, বিশেষ করে গ্রামের ভিডিওগুলো, বিশেষ করে বিভিন্ন গ্রামের যে দর্শনীয় জায়গাগুলো, সেই জায়গাগুলোর ভিডিও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে থাকি। আর এখানে একটা জিনিস দেখে সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে এই দেখুন, এই পুরো জমিটাতেই মূলত শসার চাষ করা হচ্ছে এবং খুব সুন্দরভাবে তারা কিন্তু অতি যত্ন সহকারে কিন্তু এই গাছগুলো লাগিয়েছে এবং তারা কিন্তু সেভাবেই পরিচর্যা করছে। আর কানাইঘাট উপজেলার বিভিন্ন জায়গাতে আপনারা ঘুরলে কিন্তু এই সবজি চাষগুলো খুব বেশি দেখতে পাবেন। এদিকের মানুষগুলো সবজি চাষে খুবই আগ্রহী। আমার খুবই ভালো লাগে চাষাবাদের কাজগুলো, যার কারণে এইগুলো আমি বেশি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন কত সুন্দরভাবে এগুলো জানালা দিয়েছে এবং টমেটোর চাষও কিন্তু করা হয়েছে, আর তার পাশেই কিন্তু শসার চাষ করা হচ্ছে এবং এবং রাস্তার পাশ দিয়ে দেখুন অসংখ্য সিমের গাছ লাগানো হয়েছে। মানে তারা রাস্তার পাশ দিয়ে বিভিন্ন জায়গাতে কিন্তু তারা সিমের চাষটাও করে থাকে। সবকিছু মিলিয়ে মানে এক কথায় অসাধারণ, ঠিক আছে, ভাল লাগে। আর এখানে একটি ব্রিজ করা হবে, ব্রিজের এই যে পাইলগুলো পাইলগুলো করা হয়েছে, ঠিক আছে। এখন তারা পরবর্তীতে এসে ঢালাইয়ের কাজগুলো করবে। এখানে তারা মোটামুটি অনেক দীর্ঘদিন যাবতই এই পাইল পাইলগুলো করার কাজগুলো করেছে। আর এখানে অনেক সুন্দর একটি রাস্তা দেখুন, দুপাশে গাছ এবং তার মাঝখান দিয়ে আমি বাইক নিয়ে যাচ্ছি। বিকেল, গোধূলি লগ্ন, সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছে পরিবেশটা আজকে। আর বিকেলকার পরিবেশটা কিন্তু সবসময় অনেক ভালো লাগে, এটা আপনারা জানেন। সকাল এবং বিকেল এই দুটো আবহাওয়া বা দুটোর যে পরিবেশ, এনভায়রনমেন্ট, মানে কি বলবো, অসাধারণ, খুবই ভালো লাগে। আর রাস্তাগুলো যদিও অনেক সরু এবং অনেক জায়গায় কিন্তু রাস্তা ভাঙা আছে। এই এই এলাকার রাস্তার কাজটা করা অতি মানে অত্যন্ত জরুরি। এই এলাকার রাস্তার কাজটা করা অত্যন্ত জরুরি, কারণ এদিকে রাস্তার খুব বেহাল অবস্থা। দেখুন, এই দেখুন রাস্তার কি খারাপ অবস্থা এই রাস্তাটা। এটা মূলত আপনার আহ কানাইঘাট থেকে আপনার লোভারমুখ যেতে যে রাস্তাটি, সেই রাস্তাটির কথাই আমি বলছি, যে রাস্তাটি কিন্তু ভয়ঙ্কর খারাপ।
এর চাইতেও বেশি খারাপ হচ্ছে মূলত আপনার ধলাই মাটি থেকে এই যে এখন আমি যে রাস্তাটিতে উঠলাম, এই রাস্তাটি মূলত ধলাই মাটি থেকে চলে এসেছে। আর এই ধলাই মাটি থেকে এই রাস্তাটি চলে গেছে আপনার লোভার মুখ। আমি এখন যে রাস্তাটির উপর আছি এই রাস্তাটি চলে গেছে মূলত লোভার মুখে। আর এই রাস্তাটাও অনেক জায়গা ভেঙে চুরে গেছে একদম, আপনারা দেখতে পাবেন। এই রাস্তার মেরামতের কাজটা অত্যন্ত জরুরি। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা অনুগ্রহপূর্বক বিভিন্ন অঞ্চলে ঘুরতে যাবেন, বিভিন্ন গ্রামে ঘুরতে যাবেন এবং সেখানকার রাস্তাঘাটের যে পরিবেশ এটা আপনারা স্বচক্ষে একটু অবজার্ভ করবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার এলাকার কোন কোন জায়গা কোন কোন রাস্তাটা সবচেয়ে বেশি খারাপ এবং জরুরি ভিত্তিতে সেগুলো সারা প্রয়োজন। এখন এই মুহূর্তে আমি চলে এসেছি ইউনিয়নে। আমার হাতের বামে যে বাড়িটি দেখতে পাচ্ছেন বা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা মূলত আপনার ইউনিয়ন নামে পরিচিত। আর এই রাস্তাটি মূলত আপনার ভবানীগঞ্জের দিক থেকে এসেছে বাংলা বাজার হয়ে, বাংলা বাজার থেকে আপনার ভবানীগঞ্জ হয়ে কিন্তু আপনার এই ইউনিয়ন থেকে সাতবাগ ইউনিয়ন পরিষদ কানাইঘাটে এখানে এসে কিন্তু যুক্ত হয়েছে। এবং রাস্তার পরিবেশটা বিকেলকার পরিবেশ হিসেবে দুপাশে গাছগাছালি সহ সবকিছু মিলিয়ে অনেক ভালো লাগছে। সবকিছু মিলিয়ে প্রায় পাঁচ বছর যাবৎ ভিডিও তৈরি করি, কন্টেন্ট তৈরি করি, বাট আমার আজ পর্যন্ত কোনো ভিডিও ভাইরাল হয় নাই। তো ভাইরাল না হলেও আমার মনে কোনো ব্যথা নেই, কারণ আমার একটাই প্রত্যাশা যে আমি যদি ভালো কাজ করি তাহলে সে কাজের ফল আমি কোনো না কোনো একদিন পাবো, এই আমার বিশ্বাসটুকু আছে। এই জন্য আপনারা আপনারা যারা নতুন ইউজার আছেন বা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ভিডিও তৈরি করছেন বাট ভিডিওতে সেই পরিমাণ ভিউ আসছে না, আপনি যদি আপনার কাজে সন্তুষ্ট থাকেন, আপনি যদি আপনার কাছে আপনার ভিডিওগুলো স্যাটিসফাই হন যে না আমার ভিডিও কোয়ালিটি যথেষ্ট ভালো হচ্ছে, সবকিছু মিলে ভালো, তাহলে অবশ্যই আপনার ভিডিও একদিন ফর ইউতে যাবে, ভাইরাল হবে। আর যদি আপনার ভিডিও আপনার কাছেই গ্রহণযোগ্য না পায়, গ্রহণযোগ্যতা না পায়, সেক্ষেত্রে কিন্তু অন্যের কাছেও এই ভিডিওগুলো গ্রহণযোগ্যতা পাওয়া অনেকটা কষ্টসাধ্য। এই রমজান মাসে কত মানুষ যারা ধনী তারা কিন্তু ইফতারিতে বিভিন্ন রকম মাংস, ফল, তারপর জুস, শরবত, মানে কত কিছু দিয়ে যে তারা ইফতার করার জন্য সবকিছু তৈরি করে থাকে। বাট যারা গরিব, যারা দিন এনে দিন খায়, তারা জাস্ট পানি হলেই তাদের ইফতার হয়ে যায়। এরকম অসংখ্য পরিবার আছে আসলে যারা ক্যামেরার ফুটেজের সামনে তারা আসে না বা ক্যামেরাম্যানরাও সেই পর্যন্ত পৌঁছাতে পারে না, যার কারণে কিন্তু অনেক অনেক জীবনের ইতিহাস কিন্তু অজানাই রয়ে যায় মানুষের কাছে।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? হুম, আপনাদের নাম কি? ওর নাম মাহিমা, আর তোমার নাম? রাহমা। কোথায় যাচ্ছ তোমরা?
আমরা প্রায় লোভার মুখে চলে এসেছি। আর সামনে যে বাঁধটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত লোভার মুখ। সামনে নতুন বাঁধ তৈরি করা হচ্ছে, যার কারণে কিন্তু এখানে মাটি ফেলানোর কারণে প্রচুর ধুলিবালি কিন্তু এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সব গরু হচ্ছে দেশি গরু, আর দেশি গরুর সাইজটা কিন্তু একটু ছোট হয়ে থাকে আপনারা জানেন। আর সামনে কিন্তু প্রচন্ড ধুলা আপনারা দেখতে পাচ্ছেন, মানে এত পরিমাণ ধুলা আমি যাবো কিভাবে সেটাই ভাবতেছি। সবাই সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করেন। সাদ্দাম হোসেন লোভার মুখ থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।